আমার প্রিয় ছাত্রছাত্রীরা, somnathdar Coaching centre তোমাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে থাকছে দেখো ক্লাস 9 ছায়া প্রকাশনী ভৌতবিজ্ঞান দুয়ারি গাঙ্গুলি মাইতি তৃতীয় অধ্যায় পদার্থ গঠন ও ধর্ম অনুশীলনীর প্রশ্ন উত্তর নিয়ে আজকের সেকেন্ড পার্টের ভিডিও। দেখো ফার্স্ট পার্টে আমি তোমাদের সত্যমিত এই অবধি প্রশ্ন উত্তর আলোচনা করে দিচ্ছি। তোমরা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্স ফলো করো, চারটে সাবজেক্টের লিঙ্ক পাবে, প্লে লিস্টের লিঙ্ক, ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান, ইতিহাস, ভূগোল। তোমরা লিঙ্কে ক্লিক করে তোমরা ভিডিওগুলো অবশ্যই দেখে নিতে পারো। আর তোমরা কোন প্রকাশনীর বই পড়ছো অবশ্যই কমেন্ট করে জানাও, তাহলে এইভাবে আমি প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে প্রশ্ন উত্তরগুলো সলভ করে দেবো। তো আজকের ভিডিও থাকছে তোমরা দেখো সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন মান 2 এবং মান 3 সমস্ত প্রশ্ন উত্তরগুলো। তো চলো আমরা ভিডিও শুরু করি। তো দেখো 1 নম্বর প্রশ্ন কি বলেছে, তরলের চাপ ও ঘাতের মধ্যে সম্পর্ক কি? এই উত্তরটি আমরা পাঠ্য বইয়ের পেজ 47 দেখে নেব। তো দেখো এই যে 47 পেজ, উত্তর তোমরা এখান থেকে লিখবে যে তরলের চাপ এখান থেকে শুরু করে এই অবধি উত্তরটা হবে। নেক্সট প্রশ্ন দেখো 2 নম্বরের প্রশ্ন কি বলেছে দেখো, বায়ুমণ্ডলের চাপ ও প্রমাণ চাপ বলতে কি বোঝো? পাঠ্য বইয়ের পেজ 47 দেখে নাও। দেখো এখান থেকে লিখবে, এখান থেকে শুরু করে এই অবধি লিখতে হয়। দেখো কোনো নির্দিষ্ট স্থানে কোনো বিন্দু চারিদিকে একক ক্ষেত্রফলের ওপর বায়ুমণ্ডল তার ওজনের জন্য লম্বভাবে যে বল প্রয়োগ করে তাকে বায়ুমণ্ডলীয় চাপ বলা হয়। আর প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ হলো সমুদ্রপৃষ্ঠে 45 ডিগ্রি অক্ষাংশে 0 ডিগ্রি সি উষ্ণতায় 76 সেমি পারদস্তম্ভের চাপের সমান হলো। তার দুটো উত্তর এখানে বায়ুমণ্ডলীয় চাপ আর প্রমাণ চাপ, ঠিক আছে। 3 নম্বরের প্রশ্ন, ব্যারোমিটারের সাহায্যে কিভাবে আবহাওয়ার পূর্বাভাস দেওয়া হয়? পাঠ্য বইয়ের পেজ 48 দেখে নাও। দেখো এই যে ব্যারোমিটারের সাহায্যে আবহাওয়ার পূর্বাভাস, দেখো অনেকগুলো পয়েন্ট আছে, একটা পয়েন্ট, দুটো, তিনটে, চারটে, চারটে পয়েন্ট পড়ে দেবে, ঠিক আছে। নেক্সট দেখো 4 নম্বরের প্রশ্ন, সাইফনের দুটি ব্যবহারিক প্রয়োগ উল্লেখ করো। পাঠ্য বইয়ের পেজ 49 দেখো, এখানে লিখবে দেখো যে সাইফনের ব্যবহারিক প্রয়োগ 1, সাইফনের সাহায্যে বড় ব্যারেলের মধ্যে থাকা পেট্রোল বা ডিজেলকে ছোট পাত্রে স্থানান্তরিত করা হয়। 2, শৌচাগারে স্বয়ংক্রিয় ফ্লাশে সাইফন ব্যবহার করা হয়। 5 নম্বরের প্রশ্ন, ঘনত্ব ও আপেক্ষিক গুরুত্বের পার্থক্য লেখো। পাঠ্য বইয়ের পেজ 52 দেখো, দেখে নাও, এই হচ্ছে ঘনত্ব আর এই হচ্ছে আপেক্ষিক গুরুত্বের পার্থক্য। আচ্ছা নেক্সট হচ্ছে আমাদের 6 নম্বর, প্লবতা কোন কোন বিষয়ের উপর নির্ভরশীল? পাঠ্য বইয়ের পেজ 50 দেখো। তো দেখো এই হচ্ছে প্লবতা কোন কোন বিষয় নির্ভরশীল। 1, বস্তুর নিম্নজিত অংশের আয়তন, 2, তরলের ঘনত্ব এবং 3 হচ্ছে ওই স্থানের অভিকর্ষজ ত্বরণ। নেক্সট প্রশ্ন দেখো, 7, আর্কিমিডিসের নীতিটি লেখো। এটা পাঠ্য বইয়ের পেজ 50 দেখো, এখানে লিখবে দেখো, স্থির তরলে আংশিক বা সম্পূর্ণভাবে নিমজ্জিত কোনো বস্তুর ওজনের আপাত হ্রাস হয়, এই হ্রাস বস্তু দ্বারা অপসারিত তরলের ওজনের সমান হয়। ঠিক আছে, নেক্সট দেখো, দেখো 8 নম্বর প্রশ্ন, বরফ জলে ভাসে কেন? পাঠ্য বইয়ের পেজ 51 দেখো, এটা হচ্ছে 51 পেজ। দেখো বরফ জলে ভাসে কেন, তাই তো, এখান থেকে লিখবে সাধারণভাবে কোনো নিরেট বস্তুর ক্ষেত্রে বলা যায় বস্তুর ঘনত্ব তরলের ঘনত্ব অপেক্ষা বেশি হলে বস্তু ওই তরলে ডুবে যায় এবং বস্তুর ঘনত্ব তরলের ঘনত্বের সমান বা কম হলে বস্তু ওই তরলে ভাসবে। যেমন বরফের ঘনত্ব জলের ঘনত্ব অপেক্ষা কম, তাই বরফ জলে ভাসে। উত্তর তোমরা এখান থেকে এই পর্যন্ত লিখে দেবে। ঠিক আছে, 9 নম্বর প্রশ্ন, জলে একটি কর্পূরের ছোট টুকরো ফেললে কি হবে? এই উত্তরটা আমরা সাঁতরা প্রকাশনের যে বই রয়েছে এই বইতে দেখব। উত্তরটা তোমরা এখান থেকে লিখে নাও। এই যে জলে একখণ্ড কর্পূর ফেলে তাকে ইতস্তত ছোটাছুটি করতে দেখা যায়। বলছে কর্পূর জলে অসমভাবে দ্রবীভূত হয়, যে জায়গায় কর্পূর বেশি দ্রবীভূত হয় সেখানে জল কর্পূর দ্বারা দূষিত হওয়ায় সেখানকার পৃষ্ঠটান অন্য জায়গার থেকে কমে যায়। পৃষ্ঠটানের পার্থক্যের জন্য একটি অসম বল কর্পূরের ওপরে কাজ করে, তাই কর্পূরের খণ্ডটি এলোমেলোভাবে ইতস্তত ছোটাছুটি করে। এখান থেকে এই অবধি উত্তরটি তোমরা লিখে নাও, কারণ এই বইটিতে একদম ভালো করে লেখা রয়েছে। 10 নম্বর প্রশ্ন দেখো, পৃষ্ঠটান কাকে বলে? পৃষ্ঠটানের মাত্রীয় সংকেত লেখো। পাঠ্য বইয়ের পেজ 54 দেখো। দেখো পৃষ্ঠটান কাকে বলে, এখান থেকে লিখছে এতটা যে কোনো তরলের মুক্ত পৃষ্ঠে একটি রেখা কল্পনা করা হলে রেখার সঙ্গে লম্বভাবে তরল পৃষ্ঠের স্পর্শক বা বরাবর রেখার একক দৈর্ঘ্যে যে বল ক্রিয়া করে তাকে পৃষ্ঠটান বলা হচ্ছে। আর এর মাত্রা দেখো MT to the power -2। Next 11 দেখো, ধারারেখ ও অশান্ত প্রবাহ কাকে বলে? পাঠ্য বইয়ের পেজ 56 দেখো। দেখো এই হচ্ছে তোমার ধারারেখ, এই দেখো ধারারেখ প্রবাহের ক্ষেত্রে প্রবাহের কোনো কণা যে পথ বরাবর গতিশীল হয় তাকে ধারারেখ বলে। আর অশান্ত প্রবাহ এখান থেকে লিখবে এতটা যে প্রবাহিত হওয়ার সময় প্রবাহ পথের যে কোনো বিন্দুতে প্রবাহের বেগের মান ও অভিমুখ যদি এলোমেলোভাবে পরিবর্তিত হয় তাহলে এই ধরনের প্রবাহকে অশান্ত প্রবাহ বলা হবে। 12 নম্বর প্রশ্ন দেখো, স্থিতিস্থাপক সীমা বলতে কি বোঝো? এটা আমরা 58 পেজে দেখে নেবো, ঠিক আছে। দেখো 58 পেজ ওপেন করে এখানে লিখে দেখো, প্রযুক্ত বলের যে সীমা পর্যন্ত বল অপসারণের পর বিকৃত বস্তু আবার পূর্বের আকার বা আয়তন ফিরে পায় তাকে স্থিতিস্থাপক সীমা বলে। 13 দেখো, সান্দ্রতা ও ঘর্ষণের মধ্যে পার্থক্য লেখো। এটা পাঠ্য বইয়ের পেজ 55 পাবো। দেখো 55 পেজ, দেখো ঘর্ষণ আর সান্দ্রতার পার্থক্য।
14 নম্বর প্রশ্ন, গাছের পাতায় জমা বৃষ্টির ফোঁটা গোলাকার কেন হয়? এটা আমরা সাঁতরা প্রকাশনীর বইতে দেখে নেব। উত্তরে তোমরা এইখানে লিখবে যে বৃষ্টির একটি ফোঁটা খুব অল্প পরিমাণ পারদ লক্ষ্য করে দেখা যায় যে তা সর্বদা গোলাকার হয়। আমরা জানি কোনো নির্দিষ্ট আয়তনে গোলকের ক্ষেত্রফল সর্বাপেক্ষা কম হয়, সুতরাং তরল বিন্দু নিচে থেকেই এমন একটি জ্যামিতিক আকার গ্রহণ করে যার ক্ষেত্রফল সব থেকে কম হয়। ঠিক আছে। 15 নম্বর প্রশ্ন, দ্রুতগামী ট্রেনের পাশে দাঁড়ানো উচিত নয় কেন? এটা আমরা এই বইয়েরই তোমার 58 দেখে নেব। দেখো উত্তর এই যে 2 নম্বর পয়েন্টটা লিখবে, এই যে এখান থেকে এতটা। নেক্সট দেখো, নেক্সট হলো তীব্র ঝড়ে অনেক সময় ঘরের চাল উড়ে যায় কেন? পাঠ্য বইয়ের পেজ আমরা 57 দেখব। এখান থেকে লিখবে যে 1 নম্বর পয়েন্ট বলছে তীব্র ঝড়ে অনেক সময় খড়ের চাল উড়ে যায়। তীব্র ঝড় হলে খড়ের চালের ওপর দিকে বায়ু প্রবাহের বেগ বেশি হয়, ফলে গতিশক্তিও বেশি হয় এবং বায়ুর চাপ কমে যায়। নেক্সট পেজে চলে আসো, ফলে ঘরের ভেতরের বায়ু মোটামুটি স্থির থাকায় সেখানে বায়ুর চাপ বাইরের তুলনায় বেশি হয়, ফলে খড়ের চালের ওপর একটা ঊর্ধ্বমুখী লব্ধি বল ক্রিয়া করে, এই বল বেশি হলে খড়ের চাল উড়ে যায়। এবার আমরা 3 নম্বরের প্রশ্নের উত্তর দেখে নেব। 1 কি বলেছে দেখো, পীড়ন ও বিকৃতি বলতে কি বোঝো? পাঠ্য বইয়ের পেজ 59 দেখবো। দেখো পীড়নের সংজ্ঞা তোমরা লিখবে এখান থেকে এতটা আর বিকৃতি এখান থেকে এতটা। ওকে, 2 নম্বর বলছে কি যে চিত্রসহ 14 ব্যারোমিটারের গঠন বর্ণনা করো, পাঠ্য বইয়ের পেজ 48 দেখবো। দেখো এই হচ্ছে 14 ব্যারোমিটারের গঠন, অর্থাৎ এখান থেকে এতটা প্রশ্ন তুমি পড়বে, তার সঙ্গে চেষ্টা করো এই চিত্রটাকে দেওয়ার। ঠিক আছে। 3 নম্বর প্রশ্ন দেখে নাও, তরলের অভ্যন্তরে এইচ গভীরতায় কোনো বিন্দুতে চাপের রাশিমালা প্রতিষ্ঠা করো, পাঠ্য বইয়ের পেজ 47 দেখো। দেখো উত্তরে তোমরা এখান থেকে শুরু করে এই অবধি লিখবে। ঠিক আছে। 4 নম্বর দেখো, বস্তুর ভাসমান ও নিমজ্জনের শর্তগুলি ব্যাখ্যা করো। তো এটা আমরা পাঠ্য বইয়ের পেজ 51 দেখে নেব। দেখো এই যে 51 পেজে এই যে বস্তুর ভাসন ও নিমজ্জন এখান থেকে লিখবে এতটা। ঠিক আছে। আচ্ছা 5 নম্বর প্রশ্ন দেখে নাও কি বলেছে এখানে, যে পৃষ্ঠটানের ওপর বিভিন্ন বিষয়ে প্রভাব আলোচনা করো। পাঠ্য বইয়ের পেজ 54 দেখে নাও। দেখো এটা পৃষ্ঠটানের ওপর বিভিন্ন বিষয়ের প্রভাব, এই যে এটা তাপমাত্রা, দূষণ, দ্রবীভূত বস্তুর আকৃতি, তরলের উপর মাধ্যম, অর্থাৎ এই অবধি তোমাদের উত্তরটা লিখতে হবে। 6 নম্বর প্রশ্ন, বার্নৌলি নীতিটি লেখো ও গাণিতিক সমীকরণ দাও, পাঠ্য বইয়ের পেজ 57 দেখো। দেখো এই হচ্ছে বার্নৌলি নীতিটা, তোমরা এখান থেকে শুরু করে এতটা লিখে দেবে। নেক্সট দেখো 7 নম্বর প্রশ্ন, শিশি থেকে তেল বা জল ঢাললে সঙ্গে সঙ্গে পড়ে, কিন্তু টমেটো সস বা মধু ঢালতে সময় লাগে কেন? উত্তরটি কিন্তু এই বইতে নেই, তো উত্তরটি আমি তোমাদের দেখাচ্ছি, তোমরা লিখে নাও। এখান থেকে লিখবে যে যে কোনো তরল পদার্থের অণুগুলির মধ্যে পারস্পরিক আকর্ষণ বল অর্থাৎ সংশক্তি বল ক্রিয়া করে। তরলের ঘনত্ব যত বেশি হয় সংশক্তি বলের মানও তত বেশি হয়। তাই তেল বা জলের তুলনায় টমেটো সস বা মধুর ক্ষেত্রে সংশক্তি বলের মান বেশি হয়, কারণ টমেটো সস বা মধুর ঘনত্ব অনেক বেশি। ফলে শিশি থেকে তাদের ঢালতে গেলে তরল অণু দুটির মধ্যস্থ আকর্ষণ ওদের পরস্পর থেকে বিচ্ছিন্ন করতে বেশি বাধা দেয়, তাই বেশি সময় লাগে। তাহলে এই ছিল আজকের ভিডিও। ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে একটি লাইক করো, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটাকে অবশ্যই অন করে দাও। তোমরা কোন প্রকাশনীর বই পড়ছো কমেন্ট করে জানাও, এইভাবে আমি সেই অনুশীলনীর প্রশ্ন উত্তরগুলো আপলোড করে দেবো। তাহলে আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।